খাবারের পরে আমরা কিন্তু অনেকেই এই দোয়াটা পাঠ করি না। আমরা অনেকেই দেখা যায় খাবারের পরে বিসমিল্লাহ বলতে হয়, এটাও তার মনে থাকে না। অনেকেই বিসমিল্লাহ না বলেই খায়, তার সাথে শয়তানও খায়। আর যদি ভুলে যায় দোয়া আছে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখির, পরে এই দোয়াটা পড়লে ওইটা সংশোধন হয়ে যায়। যাই হোক, যেই ব্যক্তি খাবার খাওয়ার পরে, তার মানে আপনি খাবার খেয়েছেন, এরপরে খাবার শেষে আপনি যদি বলেন আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, এই দোয়াটা যদি আপনি পাঠ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাহলে তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। হাদিস তিরমিজি তিন হাজার চারশো আটান্ন। তার মানে আপনি খাবার খাওয়ার পরে এই দোয়াটা যদি পাঠ করেন, আচ্ছা এটা কি অনেক বড় কঠিন কাজ? খালি দোয়াটা পাঠ করে দিবেন, দোয়াটা তেলাওয়াত করে দিবেন, পড়ে দিবেন, তাহলে আপনি এর আগে যত গুনাহ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। এরপরে যখন পোশাক পরিধান করবেন, লিবাস পরিধান করবেন, তখনও দোয়া পাঠ করবেন, তখনও দোয়া আছে। কি দোয়া? আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা সাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। যে ব্যক্তি পোশাক পরিধানের সময় এই দোয়াটা পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বে যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করে দেন। দেখেছেন আল্লাহ তাআলা কত সমস্ত জায়গা থেকে আপনাকে শুধু আহ্বান করছেন কিভাবে আপনার গুনাহ ক্ষমা করে দেওয়া যায়। হয়তো খাবারের শেষে দোয়াটা পাঠ করার কথা মনে নাই, তাহলে পোশাক পরিধানের সময় পড়ো, ওই সময় তোমার গুনাহ ক্ষমা হয়ে যাবে। ওইটাও মনে নাই, তাহলে ওযু করো ভালো করে, তারপরে দুই রাকাত সালাত আদায় করো, তোমার গুনাহ ক্ষমা হয়ে যাবে। ওটাও মনে নাই, তাহলে ইমাম সাহেব যখন আমিন বলে তার সাথে আমিন বলো, তখন তোমার গুনাহ ক্ষমা হয়ে যাবে। যে কোনো ভাবে আল্লাহ তাআলা চান বান্দার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিতে। তাহলে আল্লাহ কত দয়ালু। এরকম কেউ আছে ফাঁদ পেতে রাখে যে এই ফাঁদে পড়লেই আমি ওকে মাফ করে দিব, এই ফাঁদে পড়লেই আমি ওকে মাফ করে দিব, এই কাজ করলেই আমি ওকে মাফ করে দিব? দুনিয়ায় এরকম লোক পাওয়া যায়? পাওয়া যায় না। অথচ আল্লাহ তাআলা কত নিদর্শন রেখে দিয়েছেন যে এই কাজ যেই করবে তার সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। এরপরে আযান যখন শেষ হয়, আপনারা অবশ্যই গুরুত্বের সাথে এই দোয়াটা পাঠ করবেন। আপনারা জানেন যে মুয়াজ্জিন যখন তার আযানের সময় বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এই মুয়াজ্জিনের আজানের সময় আজান যখন শেষ হয়ে যায়, এরপরে যখন বলে আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিমুহাম্মাদির রাসূলা ওয়া বিল ইসলামি দীনা গুফিরা লাহু যামবাহু, তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। তার মানে আজানের পরে এই দোয়াটা পাঠ করতে হয়, এই দোয়াটা পড়তে হয়, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, যে দোয়াটা আছে এটাও পাঠ করবেন, কিন্তু সাথে এটাও পাঠ করে নেবেন। আরো অনেক দোয়া আছে, অনেকগুলো পাঠ করা যায়, এটাও যদি সাথে পাঠ করে নেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। দোয়াটা কি? আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিমুহাম্মাদির রাসূলা ওয়া বিল ইসলামি দীনা। ওয়া বিমুহাম্মাদির রাসূলা, কোন জায়গায় শব্দের একটু ভিন্নতা আছে। যাই হোক, এই শব্দে আপনি যদি পাঠ করেন আজানের পরে, আজান শুনেছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজানের জবাব দেওয়া শেষ হয়ে গেল, এরপরে আপনি এই দোয়াটা পাঠ করলেন, এরপরে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা এই দোয়াটা পাঠ করলেন। আরো অনেক দোয়া আছে, আপনি যতটুকু জানেন ততটুকু পাঠ করলেন। তাহলে এই দোয়াটা পাঠ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পূর্বে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। হাদিস কোথায়? মুসলিম সাতশো সাঁইত্রিশ নম্বর হাদিস। এরপরে আরেকটি হচ্ছে ইস্তেগফার পাঠ করা। আচ্ছা, ইস্তেগফার অনেক বড় আমল, ছোট না? আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ আল্লাযী বা আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এটা পাঠ করে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। সে যদি যুদ্ধের ময়দান থেকে পালিয়েও আসে, যুদ্ধের ময়দান থেকে পালানোর মতো জঘন্য পাপ করে, আল্লাহ তাও তাকে মাফ করে দিবেন। বলেন তো, যুদ্ধের ময়দান থেকে পালানো সহজ পাপ? অনেক কঠিন পাপ, কাবীরা গুনাহ, বড় মারাত্মক গুনাহ। যারা যুদ্ধের ময়দান থেকে সরেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে কথাই বলেননি। যারা যুদ্ধে যুদ্ধ করার জন্য সামর্থ্যবান থাকার সত্ত্বেও যায়নি, তাদের সাথে কথাও বলেননি। এমনকি দুইজন সাহাবীর ব্যাপারে আয়াত নাযিল হয়ে তাদের তওবার স্বীকৃতি দেওয়া হলো যে তাদের তওবা আমি কবুল করলাম, হে মুহাম্মদ তুমিও তাদের সাথে সম্পর্ক বজায় রাখো। তার মানে যুদ্ধের ময়দান থেকে পালায়ন করা কত জটিল এবং কঠিন পাপ, এর পরেও যদি এই ইস্তেগফার পরে, ইস্তেগফার অনেক আছে, কিন্তু এই শব্দে এই ইস্তেগফার পরে আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা পাঠ করে, তাহলে সে যদি যুদ্ধের ময়দান থেকেও পালিয়ে আসে, আল্লাহ তাআলা তাহলেও তার গুনাহ ক্ষমা করে দিবেন। হাদিস কোথায় রয়েছে? তিরমিজি তিন হাজার পাঁচশো সাতাত্তর নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এরপরে আসেন একদম ছোট্ট ছোট্ট আমল, যেমন ফরজ সালাত পরবর্তী তাসবিহ, তাহমিদ, তাকবীর, এটা কখনো ভুলে যাবেন না। আপনি সালাম যখন ফেরান হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, লা ইলাহা ইল্লাল্লাহ মর্মে আরো দুই তিনটা দোয়া আছে, এগুলো পাঠ করার পরে, আয়াতুল কুরসি পাঠ করার পরে, দোয়াগুলো পড়ার পরে কখনোই ভুলবেন না, অবশ্যই এটা পাঠ করবেন। কেন? কেউ যদি ফরজ সালাতের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ পাঠ করে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পাঠ করে, তেত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করে, এরপরে যদি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এইটা যদি পাঠ করে একশো বার পূর্ণ করে, তাহলে তার পূর্বের সমস্ত গুনাহ যদি সমুদ্রের ফেনার মতো ঘন হয়, তবু আল্লাহ তাকে মাফ করে দিবেন। তার কত পাপ এটা আল্লাহ দেখবেন না, তার পাপ সমুদ্রের ফেনার মতো ঘন হয়ে গেছে এটাও আল্লাহ দেখবেন না, সে কত অন্যায় করেছে এটাও আল্লাহ দেখবেন না, সে কত পাপ করেছে এটাও আল্লাহ দেখবেন না। আল্লাহ শুধু দেখবেন তেত্রিশ বার সুবহানাল্লাহ বলেছে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলেছে, তেত্রিশ বার আল্লাহু আকবার বলেছে, একবার ওই দোয়া দিয়ে একশো বার পূর্ণ করেছে, তাহলে তার গুনাহ যদি সমুদ্রের ফেনার মতো হয় আল্লাহ তাআলা তাও ক্ষমা করে দিবেন। আচ্ছা, এগুলো কি অনেক বড় আমল? এই পর্যন্ত যতগুলো আমলের কথা বললাম এগুলো কি বড় আমল? ছোট আমল না? তাহলে এই আমলগুলো করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমল করার তৌফিক দান করুন। আপনারা প্রত্যেক দিন একশো বার করে এই দোয়াটা পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আবার বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একশো বার পড়বেন। হয় সকালে পড়বেন, না হলে সন্ধ্যায় পড়বেন, না হলে বিকালে পড়বেন, না হলে দুপুরে পড়বেন। দিনের যে কোনো এক সময় আপনি যখন সুযোগ পান, ফজরের পরে সুযোগ পেলেন একশো বার পড়ে নিলেন। আপনার পড়ার কথা মনে নাই, হঠাৎ করে রাস্তায় গাড়িতে মনে পড়ে গেল, গাড়িতে একশো বার পড়ে নেবেন। হঠাৎ করে অফিসে মনে পড়ে গেল, অফিসে একশো বার পড়ে নেবেন। হঠাৎ করে যে কোনো জায়গায় মনে পড়ে গেল, একশো বার পড়ে নেবেন। তাহলে কি হবে? আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা রাশির মতো হয়, আল্লাহ তাআলা তাও মাফ করে দিবেন।
তাহলে কত চমৎকার কথা, একশো বার পড়ার মাধ্যমে আপনি আপনার সমস্ত গুনাহকে ক্ষমা করিয়ে নিতে পারছেন। আল্লাহ তাআলা আমাদের এই আমলগুলোর তৌফিক দান করুন। বুখারী ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস। এরপরে আরেকটি দোয়া, এটাও সমুদ্রের ফেনারাশির মতো গুনাহ ক্ষমা করে দেয়। সেটা হলো যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এইটা পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে পাঠ করলেন না, দুইবার পাঠ করলেন, এটা দুইবারও না, একবার। আপনি যদি একবার স্মরণ হয়ে যায়, একবার পাঠ করে ফেলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা একবার যদি পাঠ করেন আপনার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহ মাফ করে দেবেন। একবার, আগেরগুলো একশো বার, তাই না? আর এটা সহজ, একবার, একবার মাত্র পাঠ করেন। একবার কি পাঠ করা যাবে না? এক মিনিটের আমল। আমাদের এরপরে যে খুতবাটা আছে সেখানে আমরা হাদিস অনুবাদ করব, তারপরে আমরা সুযোগ হলে আমরা খুতবা দিব। এক মিনিটের আমল, মানে কোন আমল এক মিনিটও লাগে না, কিন্তু অনেক অনেক নেকি, কত হাজার লক্ষ লক্ষ কোটি কোটি নেকি হয়, এগুলো খুঁজে খুঁজে আমরা সংকলন সংগ্রহ করেছি। এগুলো থেকে আমরা বুঝতে পারবো যে এক মিনিটের আমল, এক মিনিটে কি কি আমল করা যায়, এগুলো আমরা জানবো।